নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। তো দেখো বন্ধুরা, আমাদের গাছে কি সুন্দর একটা কলার মোচা হয়েছে। তো মোচাটা কিন্তু কদিন আগেই কাটতে হতো, তো মোচাটা কাটার টাইম পাইনি। তো আজকে দেখো মোচাটাকে আমি কাটবো। মোচাটা কেটে কিন্তু আজকে আমি রান্নাঘরের দিকে চলে যাব। নাগাড় পাচ্ছে না তো। গাছের মোচা, টাটকা মোচা খাওয়ার স্বাদই আলাদা। তো বন্ধুরা, এটা কিন্তু বীজ কলার মোচা, এই মোচাটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখো বন্ধুরা, আমি মোচাটাকে কেটে নিয়েছি, কি সুন্দর দেখতে। দেখো মোচাটা অনেক বড় ছিল, কিন্তু মোচাটা ছোট হয়ে গেছে। আর কদিন আগে কাটলে কিন্তু ভালো হতো, তাহলে অনেক বড় থাকতো, বেশি হতো। তো দেখো বন্ধুরা, মোচাটা আমি কেটে নিয়েছি, এবার রান্নাঘরের দিকে চলে যাব। মা, মোচাটা দেখো ছোট করা হয়ে গেছে বলো। চল কাছে চল। কবে থেকে মোচাটা কাটবো কাটবো বলছি, কাটতেই পারছি না। তো আজকে বিকেল বেলা টাইম। মা দেখো আমাদের হাম্বাটা ডাকছে আমাদের।
হ্যাঁ,
আমরা চলে এসেছি, ভয় নেই। তো দেখো ভাই আবার এসে ঝাড় দিচ্ছে আগে থাকতে। তো দেখো বন্ধুরা, আমি আর মা চলে এসেছি কিন্তু রান্নাঘরের সঙ্গে ভাইও এসে, ভাই আগে থাকতে দেখো ঝাড়ু দিচ্ছে। আমার সোনা ভাই ভালো। ভাই আজকে কি হবে বলো তো, কি রেসিপি হবে বলো?
যে কলার সেই দেখা যাচ্ছে বেশি।
উনুন পাটটা কালকে লেপে রেখেছি, একবার করকরে হয়ে শুকিয়ে আছে।
এখানে নামালাম।
মামি, আজকে আবার পেঁয়াজ কাটতে কাটতে তোমার চোখ দিয়ে জল বেরোবে।
আজকে পেঁয়াজ কাটবো না,
সে পেঁয়াজ কাটবে না,
না একটা কাটলে
বেশি না, আজকে একটা কাটে।
একটাতেই কান্দা কান্দা মুখ হবে।
একটাই কান্না হবে না, অনেকগুলো কাটলে কান্না হবে।
হবে হবে।
তো দেখো বন্ধুরা, সবকিছু গুছিয়ে নিয়ে বসে পড়েছি। তো এখন সবাই মিলে, মা আমি মিলে এই মোচাটাকে ছাড়িয়ে নেবো, নাহলে অনেকটা দেরি হবে। তো মা আমি এই কটা ছাড়াতে থাকি, তুমি একটা একটা করে ছাড়িয়ে নাও।
এদিকে বাটি দে, এনে তোরাও ছাড়া, দেরি হয়ে যাবে নাহলে।
তো দেখো বন্ধুরা, কলার মোচা ছাড়িয়ে নিয়েছি। এই দেখো মোচার ভেতরে কিন্তু এই দুটো জিনিস ফেলে দিতে হয়, নাহলে কিন্তু শক্ত হয়ে থাকবে, ভালো লাগবে না খেতে। এই দেখো এই জিনিসটা, আর এই দেখো মাঝখানে একটা শির থাকে পুরো ডাটের মতো, এটা শক্ত, এটা কিন্তু গলবে না রান্না করলে। ওই দেখো প্লাস্টিকের মতো একবারে শক্ত। তো এরকম ভাবে একটা একটা করে মোচাগুলো আমি ছাড়িয়ে নেব। ভাই কোনটা ছাড়াতে হয় জানিস তো? এই দেখ, এই দেখ
ভালো করে ছাড়িয়ে নিবি।
এ দেখ ভাই, হুম জানি।
এইগুলো, আর এই দেখ শক্ত একটা প্লাস্টিকের ডাটের মতো আছে, এগুলো ফেলে দিই।
এনে এনে বাটিতে রাখ।
এটা ছাড়াবি, আর এই যে এটা ছাড়াবি,
আজকে দেখো বন্ধুরা আমার দুটো ভাই এসছে।
এটা ছাড়া নিল। এটা তুমি ছাড়া। এই এগুলো ছিটে দিয়ে দিচ্ছে।
বড় বড়গুলো ছাড়িয়ে নিয়েছি, বৌমা আর ভাগ্নেরা ছাড়াচ্ছে। আমি এবার এটা কুচিয়ে কেটে নেব।
দেখো মামি, আস্তে আস্তে কাটবে
ওর ভিতরে কিছুই হয়নি না মা?
না, এটা সেই কচি কচি তো, এটা কুচিয়ে কেটে নিতে হবে, ছাড়ালে আর
না হাত কেটে যাবে।
ও কলার মোচাটা আর কদিন আগে ছাড়ালে কাটলে ভালো হতো না, কতটা বড় ছিল।
ওটা কাটা যাবে না। হ্যাঁ,
অনেকটা বড় ছিল।
যা আছে এগুলো এটা কুচিয়ে কেটে নিতে হবে।
হ্যাঁ
ভাই পারছো তো ছাড়াতে? হ্যাঁ।
এগুলো চোখে দেখা কাজ, না পারলে হবে। আজকে কি হবে ভাই আমাদের?
আজকে মোচার পকোড়া হবে।
হ্যাঁ তো বন্ধুরা আজকে আমরা কলার মোচার পকোড়া বানাবো। তো কিভাবে বানাই আপনারা সবাই দেখতে থাকুন।
না আর কোনো নেই কি? ওগুলো সব ছাড়ানো হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা আমাদের কলার মোচাগুলো ছাড়ানো হয়ে গেছে। মা এখন সব মোচাগুলো কুচিয়ে কেটে নেবে। তো বন্ধুরা মা ওদিকে কলার মোচাগুলো কুচাতে কুচাতে আমি এইদিকে পেঁয়াজ আদা রসুনগুলো ছুলে দেবো। পেঁয়াজটা ছোলা হয়ে গেছে, এবার রসুনগুলো ছাড়িয়ে নেবো। তো দেখো বন্ধুরা আমার রসুনগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আদাটা আমি একটু নখ দিয়ে ছুলে নেব। তো আদাটা কিন্তু নতুন আদা তো বেশি ছাল নেই, দেখো একাই ছাল এতটা উঠে গেছে।
আদাটা ছোলা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নেব।
মোচাটা কুচিয়ে কাটা হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো কেটে নেব।
আমি এদিকে উনুনটাও ধরে নিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো।
আজকে মোচার পকোড়া যে হবে না, দারুণ হবে।
কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হতে থাকবে। তো আমার ভাই আগে থাকতেই বলছে মোচার পকোড়াটা নাকি খুব সুন্দর লাগবে খেতে। আমি এখনো বানিয়ে সারতে পারলাম না, সুন্দর লাগবে খেতে নাকি
আমি পেঁয়াজটা কিন্তু এর মধ্যেই দিয়ে দিলাম।
তোমার হাতে তো ভালো লাগে।
মোচার মধ্যে?
হ্যাঁ
বেশ,
হয়ে গেছে, পেঁয়াজটা কুচিয়ে কাটা হয়ে গেছে, এখন কাঁচা লঙ্কাটা কুচিয়ে কেটে নেব।
আমার উনুনটা খুব সুন্দর ধরেছে, তো কড়াইটাও প্রায় গরম হয়ে গেল। মা,
তা তো হবেই।
তো তুমি এদিকে কাঁচা লঙ্কাটা কেটে দাও, আমি এদিকে তাহলে পকোড়া করার জন্য মাখাতে থাকবো, তারপরে আদা রসুনটা পরে বাটবে। মা এদিকে পেঁয়াজ লঙ্কা আর কলার মোচা কুচিয়ে কেটে দিয়েছে। আমি এখন এই দেখো চালের গুঁড়ি দিয়ে লবণ হলুদ দিয়ে সবকিছু দিয়ে আর কি মাখিয়ে নেব। সবার ফার্স্টে লবণ দিয়ে চটকে নেব। মা, বীজ কলার মোচাই খেতে ভালো লাগে বলো?
হ্যাঁ
একবার বাবা বাজার থেকে কাঁচকলার মোচা নিয়ে এসেছিল, কি তেতো লাগে না খেতে, ভালো লাগে।
হ্যাঁ, কাঁচকলার মোছাতেই তো লাগে।
হ্যাঁ, তো বন্ধুরা আমাদের বাড়িতে কিন্তু অনেক কলা গাছ আছে, তাই মাঝে মাঝেই কিন্তু কলার মোচাটা খাওয়া হয়, ভালো লাগে খেতে। আর কিনতে গেলে ধরো সবসময় তো বীজ কলার মোচা পাওয়া যায় না, লোকে তো সেই কাঁচকলার মোচাও নিয়ে আসবে কেটে বিক্রি করতে। তো দেখো বন্ধুরা, লবণ দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজটাকে আর কলার মোচা লঙ্কা চটকে নিয়েছি। তো এবার আমি চালের গুঁড়ি দিয়ে দেবো। চালের গুঁড়ি দিয়ে দিয়েছি, এবার হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এই দেখো এখানে নিয়েছি একটু, এই দেখো শুকনো লঙ্কার গুঁড়ি আর একটু গরম মশলা। শুকনো লঙ্কার গুঁড়ি আর গরম মশলা দিয়ে দিয়েছি। এবার ভালো করে আবার এর সঙ্গে মিশিয়ে নেব। আগে মিশিয়ে দেখি, জল লাগলে দেবো, নাহলে দেবো না। বন্ধুরা চালের গুঁড়ি দিয়ে লঙ্কা দিয়ে সবকিছু দিয়ে ভালো করে চটকে নিয়েছি। এই দেখো মা এদিকে আর রসুনটাকে বেটে দিয়েছে, আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এবার ভালো করে চটকে নেব।
তো দেখো বন্ধুরা, আমার এইদিকে কড়াইটা গরম হয়ে গেছে। পকোড়াগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে দিয়েছি, তেলটা আবার গরম হতে থাকবে। বন্ধুরা দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার পকোড়াগুলো ভেজে নেবো। কি সুন্দর গরম হয়েছে তেলটা, একবারে দেওয়ার সঙ্গে সঙ্গে সেরকম তেলগুলো উঠতে উঠছে। পকোড়াগুলো দিয়ে দিয়েছি, এবার পকোড়াগুলো ভাজা হতে থাকবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার পকোড়াগুলো নেড়ে চেড়ে উল্টিয়ে নেবো। পকোড়াগুলো নেড়ে চেড়ে উল্টিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার পকোড়াগুলো নামিয়ে নেবো। পকোড়াগুলো নামিয়ে নিয়েছি, এবার বাকি পকোড়াগুলো এভাবে ভেজে নেবো। তো বন্ধুরা দেখো সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আমার সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, পকোড়াগুলো সব ভেজে নামিয়ে নিয়েছি।
একটা পড়ে গেল। ওরে
দেখো বন্ধুরা, আমার পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। ভাই, মেয়ে, আমি, মা সবাই মিলে খেতে বসে পড়েছি। এখন সবাই মিলে পকোড়াগুলো খেয়ে নেব।
কি সুন্দর হয়েছে, মুচমুচে
নন্দিনী, বলো তো আজকে কিসের পকোড়া হয়েছে?
কলার মুচা।
কি করে বুঝলে? তুমি তো ছিলে না বাবা বাড়িতে, মেয়ে তো বাড়িতে ছিল না, মেয়ে টিউশনি পড়তে গেছিল, তো মেয়ে চলে এসছে। আর আজকে কিন্তু পকোড়া বানাতে বানাতে সন্ধ্যা ঘোর হয়ে গেছে।
দারুণ। পকোড়াটা যা হয়েছে না, দারুণ।
পকোড়া কিন্তু খেতে খুব ভালো হয়েছে।
ভালো লাগছে
হুম,
দারুণ লাগছে,
সত্যি মা, দারুণ হয়েছে বলো, আমার কাছেও ভালো লাগছে।
হ্যাঁ।
মুচমুচে কি সুন্দর,
তো বন্ধুরা, আজকে আমি কলার মোচার পকোড়া বানিয়েছি। আপনারাও কিন্তু এভাবে একদিন বাড়িতে কলার মোচার পকোড়া বানিয়ে খেয়ে দেখুন। আমাদের সবার কাছে ভালো লেগেছে, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে।
দারুণ।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।